নমস্কার, আমি শ্রীরূপা। Prime Jalpaiguri র পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি জলপাইগুড়ির 73 মোড় রিক্রিয়েশন পুজো মণ্ডপের একদম সামনে, যেখানে এখন পূর্ণ উদ্যমে পুজো মণ্ডপ প্রস্তুত করছে শিল্পীরা। তো চলুন আমরা দেখে নিই এবারে তাদের পুজোর থিম কী আর কি কি দিয়ে তারা পুজো মণ্ডপ তৈরি করছেন। আর এখানকার কর্মকর্তাদের থেকে আমরা জেনে নেব এবারে তাদের পুজো কততম বর্ষে পদার্পণ করেছে আর পুজো উপলক্ষে তাদের কি কি কর্মসূচি রয়েছে। চলুন। তো আমরা দেখতেই পাচ্ছি এই মুহূর্তে যে একটা সেতু বানানো হয়েছে কাঠ দিয়ে, অবশ্যই টেম্পোরারি। আর তার কারণ নিচে রয়েছে একটা পুকুর, সেই পুকুরের ওপরে সেতু তৈরি করা হয়েছে, যা পেরিয়ে কিন্তু দর্শনার্থীদের যেতে হবে এই পুজো মণ্ডপে কালী প্রতিমা দেখতে। প্রত্যেক বছর এখানে খুব সুন্দরভাবে পুজো করে থাকে কর্মকর্তারা, এবারেও সেরকমই কিছু একটা তারা আয়োজন করতে চলেছে। পুজোর আর হাতে মাত্র বাকি দুদিন, এই দুদিনের মধ্যেই সম্পূর্ণ কাজ তাদের কমপ্লিট করতে হবে। সেজন্যই তারা দিন রাত এক করে এই মুহূর্তে প্যান্ডেল তৈরিতে ব্যস্ত। আর আমরা যেটা জানি, জলপাইগুড়িতে এই মুহূর্তে খুব সুন্দর আবহাওয়া রয়েছে, তাই মণ্ডপ তৈরিতে বিশেষ বেগ পেতে হচ্ছে না শিল্পীদের। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানকার পুজো মণ্ডপে। আর আমরা দেখতেই পাচ্ছি মণ্ডপের প্রায় 70% কাজ অলমোস্ট হয়ে গেছে, আর অল্প কিছু কাজ বাকি রয়েছে। আর শিল্পীরা খুব সুন্দরভাবে পূর্ণ উদ্যমে হাতে হাত রেখে একে অপরকে সহযোগিতা করে এই পুজো মণ্ডপ তৈরি করছেন। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি জলপাইগুড়ির 73 মোড় রিক্রিয়েশন পুজো মণ্ডপ যে তৈরি হচ্ছে তার শিল্পীকে। আর আমরা দেখতেই পাচ্ছি শিল্পীরা কিন্তু কাজ করে চলেছে নিরলসভাবে। তো তাদের থেকে আমরা এই মুহূর্তে কিছু তথ্য জেনে নেব। আপনার নাম?
শোভন রঞ্জিত।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, নন্দীগ্রাম থেকে।
জলপাইগুড়ি থেকে এই প্রথমবার এসেছেন পুজো মণ্ডপ তৈরিতে? আগেও এসেছেন?
আগে এসেছি 2 বছর আগে, আর এবছরে এসেছিলাম দুর্গাপুজোতে, ওখান থেকে আবার এখানটা এসেছি।
এখানে যে মণ্ডপ আপনারা তৈরি করছেন এটা কিভাবে তৈরি করছেন, তার থিমটা কি?
এটা থিম হচ্ছে আমাদের হচ্ছে থিমটার নাম দিয়েছিল যে আলোর শয্যা, ঠিক আছে? এই আলোর শয্যা থেকে আমরা আলোর স্বপ্নের দিয়ে দিয়েছি এখন। কেন না আমরা যে স্বপ্নটা ভাবি সেই স্বপ্নটা তো বাস্তবে হয়। ভেবে দেখি যে ঘুম থেকে উঠে যখন ভেবে দেখি যে আমরা স্বপ্নে একটা দেখেছি, এই স্বপ্নটাকে আমরা নিয়ে আসতে চাই বাস্তবে, তার জন্য আমরা এই প্যান্ডেলটা আলোকিত করে এইভাবে স্বপ্নের দেশের মতন সাজাচ্ছি।
মানে স্বপ্নের জগৎকে আপনারা বাস্তবায়িত করতে চাচ্ছেন এই পুজো মণ্ডপে, একদম ঠিক বললাম তো?
জগতে বাস্তবে করতে চাচ্ছি। হ্যাঁ, সবাই চাইছে যে আমরা যে স্বপ্ন দেখি তার একটা স্বপ্নের মধ্যে বাস্তবটাকে নিয়ে আসতে চাই, তাই এইভাবে আমরা সাজিয়ে তুলেছি।
তো এই মণ্ডপ তৈরি করতে আপনারা কি কি জিনিস ব্যবহার করছেন?
এই মণ্ডপ তৈরি করতে আমরা কাপড় ব্যবহার করছি, লোহা ব্যবহার করেছি এবং নানা রকম প্লাস্টিকের জিনিসও ব্যবহার করেছি, ঠিক আছে, আর রং আর বাঁশের জিনিস, অনেক রকম জিনিস ব্যবহার করেছি।
হাতে মাত্র বাকি দুদিন, আপনাদের কি মনে হচ্ছে কমপ্লিট হবে পুজো?
হ্যাঁ, আমরা কমপ্লিট করে দেবো, আর কমপ্লিট দিয়েই আমরা ঠিক টাইমে বেরিয়ে যাবো।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নেট ব্যবহৃত হয়েছে পুজো মণ্ডপ তৈরি করতে, আরও নানা রকম কাপড় ব্যবহার করা হয়েছে খুব সুন্দরভাবে। আর এখানে যেটা মেন যেটা করা হবে সেটা হচ্ছে আলোকসজ্জা। আলোকসজ্জা করলে কিন্তু সম্পূর্ণ জিনিসটা আপনাদের পুরোপুরি বুঝতে পারবেন যে কি করতে চাইছে অ্যাকচুয়ালি জলপাইগুড়ি 73 মোড় রিক্রিয়েশন ক্লাব। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি জলপাইগুড়ির 73 মোড় রিক্রিয়েশন পুজো মণ্ডপের কর্মকর্তাদের। তো চলুন তাদের থেকে জেনে নিই এবারে তাদের পুজো সংক্রান্ত বিস্তারিত নানান তথ্য। দাদা, আপনার নাম?
রাজেশ কর।
আপনি কি পদে আছেন এখানে?
সেক্রেটারি 73 মোড় রিক্রিয়েশন ক্লাব।
এবারে আপনাদের পুজোর থিম কি?
আমাদের স্বপ্নের আলো। আমাদের এবারে পুজোর থিম স্বপ্নের আলো। আমরা ক্লাবের পক্ষ থেকে এবার মানুষের মধ্যে নতুনত্ব চিন্তা ভাবনায় স্বপ্নের আলো নামে একটি নতুন থিম তৈরি করতে চেষ্টা করছি। মেদিনীপুরের শিল্পীরা তাদের কর্মকার্য করছেন, 30 জনের উপরে এখানে আমাদের কাজ করছেন বিভিন্নভাবে। মূলত এটা লক্ষ্য হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা যে অন্ধকারমন্য অবস্থায় আছে সেটা যাতে আলোয় রূপায়িত হতে পারে, আমরা ক্লাব চত্বরটাকে ওভাবে তৈরি করছি। মূলত এখানে বিভিন্ন রকম আলোর মাধ্যমে এই জিনিসটাকে আমরা দেখাতে চাচ্ছি।
এবারে আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করেছে?
54তম বর্ষে।
আচ্ছা, তো পুজো উপলক্ষে আপনারা কি কিছু সাংস্কৃতিক বা সামাজিক কার্যকলাপ রেখেছেন?
হ্যাঁ, 23 এবং 24 তারিখ দুদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এছাড়া 22 তারিখ অথবা 21 তারিখ, মানে এখনও কনফার্ম নয়, আমরা বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন লোকাল যে অনুষ্ঠান আছে সেগুলো আমাদের পরিচালিত হবে। তাছাড়া সারা বছরব্যাপী আমরা ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান করে থাকি। যেমন এই এলাকার ক্যান্সার আক্রান্ত কোনো পেশেন্ট যদি আমাদের ক্লাবে অনেকবার এসেছেন, এবার তাদের সাহায্যের জন্য আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের এখানে যে বিভিন্ন রকম এই পরিবেশ যে প্রোগ্রামগুলো, আমরা বৃক্ষরোপণ কর্মসূচি এবার 10,000 উপরে গাছ আমরা এই বিভিন্ন দুটি এলাকায় আমরা দিয়েছি, যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে। আমরা ক্লাব সারা বছর ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানে যুক্ত থাকি, মানুষের সাথে মানুষের পাশে আমরা।
দীপাবলি উপলক্ষে, দীপাবলি উপর আমরা এখানে দরিদ্র নারায়ণ সেবা এবং কম্বল দান, বস্ত্রদান এগুলো আমরা করে থাকি। আরও বিভিন্ন মানে গরিবদের বিভিন্নভাবে সাহায্য করা, আমরা এইসব কর্মসূচি সারা বছর ধরে করে থাকি এবং এই পুজো উপলক্ষেও করে থাকি।
আর যেটা বলবো, আপনাদের পুজোর এবারের বাজেট কত?
আমাদের পুজোর বাজেট এবার 15 লাখ, 15 লাখ। আর আমরা এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির বাইরের পুজো, আমরা অনেক কষ্ট করে এই পুজোটা করি। হ্যাঁ, অনেক সরকারি অনুদান বা সাহায্য আমরা পাই না, আমরা খুবই
এটা আপনাদের যেটা বলছি আমি, দলগত প্রচেষ্টার ফল কিন্তু আপনাদের এই পুজো, সেটাই তো?
দলগত এই পুজোটা। হ্যাঁ।
আর মানে কোনো বাইরের সাহায্য বা সরকারি সাহায্য আমরা পাই না। আমরা এই কয়েকটা গ্রাম মিলে পুজোটা আমরা করি। বড় পূজা করা, জলপাইগুড়ি পাঁচটা বড় পূজার মধ্যে আমরা একটা পূজা করার চেষ্টা করি।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। শুভ শুভ হোক আপনাদের দীপাবলি। তো এতক্ষণ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম জলপাইগুড়ি 73 মোড় রিক্রিয়েশন ক্লাবের পুজো মণ্ডপ প্রস্তুতির নানান দৃশ্য। আর আমরা এখন এখানকার শিল্পীদের থেকে জেনে নিলাম যে তারা কি থিম রেখেছে এবারের পুজোতে আর কি তারা তৈরি করার চেষ্টা করে চলেছে দিন রাত এক করে। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।